পুজোর থিম কি রয়েছে?
আমাদের পুজোর থিম এবারে লক্ষ্মীর ঝাঁপি। আমরা দুর্গা মায়ের আরাধনার সঙ্গে সঙ্গে যেহেতু লক্ষ্মী মাও তার সঙ্গে থাকে, সেজন্যই এবছর আমরা লক্ষ্মীর ঝাঁপিকে আমরা এবারে পুজোর থিম হিসাবে ধরেছি, যাতে করে আমাদের এই প্রত্যন্ত এলাকা, আমাদের নষ্টনীড়ের পূজা এবছর 26 বৎসরে পদার্পণ করলো।
আমরা অত্যন্ত পূর্ব মেদিনীপুর জেলার একটি প্রত্যন্ত এলাকা, ময়না এবং নন্দকুমার বিধানসভার একদম সীমানা বরাবর জায়গা, দরিদ্র এলাকা। এই এলাকায় আমরা চাইছি লক্ষ্মীর ঝাঁপির মাধ্যমে এলাকার মানুষ যাতে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয় এবং দুর্গা মায়ের কাছেও প্রার্থনা করব যে মানুষকে যাতে সুস্থ সবল রাখে, এলাকার যাতে অসুস্থতা না আসে এবং মানুষ ভালো থাকে, সুখে শান্তিতে বসবাস করে। এটাই এবছর আমাদের পুজোর থিম। আমার নাম হীরালাল মান্না, আমি নষ্টনীড় সংঘের উপদেষ্টা কমিটির সদস্য।
নমস্কার। ভূঞাখালী নষ্টনীড় সংঘ পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসবের 26তম বর্ষ আজকে মহাসপ্তমী। আমরা সবাই মিলিত হয়েছি এই দুটি পাশাপাশি দুটি গ্রামের সবাই মিলে পুজোতে ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক, সুখ দুঃখ সব ভুলে গিয়ে আমরা এই দুর্গা উৎসবে মেতে উঠেছি। আমাদের এই পুজোয় আজকে মহাসপ্তমীতে সুকান্ত অপেরা যাত্রা পরিবেশিত হবে ঠিক সন্ধ্যে 7টায়। আগামীকাল বিকেল 4টায় খিচুড়ি প্রসাদ বিতরণ আছে এবং রাত্রি 8টায় সংকীর্তন সহকারে বাতাসা লুটের ব্যবস্থা রহিয়াছে এবং মহানবমীতে নিউ তরুণ অপেরা পরিবেশিত যাত্রাপালা হইবে এবং দশমীতে বিজয়া দশমীতে আমাদের অর্কেস্ট্রা রয়েছে। এছাড়াও নবমীর দিন বিকাল 4টায় আমাদের কুমারী পূজা রয়েছে এবং দশমী একাদশীতে আমাদের সামনেই কংসাবতী নদীতে প্রতিমা মায়ের নিরঞ্জন রয়েছে। তাই পাশাপাশি দুইটি গ্রাম সহ সকল পুণ্যার্থীরা আসুন, আমরা সবাই মিলে আনন্দে মেতে উঠি এই 4টি 5টি দিন, সুখ দুঃখ সব ভুলে গিয়ে, এবং আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি সবাই যাতে সুস্থভাবে থাকতে পারি। নমস্কার। সম্পাদক শ্রী দীপাংশু মান্না, ভূঞাখালী নষ্টনীড় সংঘ।
সর্বস্তরের মানুষ সামিল হতে পারেন, সেই উদ্দেশ্যে কি বলবেন?
নমস্কার। প্রথমেই আমি ভূঞাখালী নষ্টনীড় সংঘের পক্ষ থেকে এই দূরাভাসের মাধ্যমে যাদের কাছে এই দূরাভাস পৌঁছাচ্ছে তাদের কাছে আমাদের আবেদন, এবছর 26তম বর্ষ সবাইয়ের কাছে আবেদন, আপনারা আসুন। আমাদের আকর্ষণীয় পুজো মণ্ডপ, আকর্ষণীয় ঠাকুর রয়েছে, দৃষ্টিনন্দন ঠাকুর। আপনারা সবাই আসুন আমাদের এখানে। আজকে মহাসপ্তমী, সপ্তমীতে দেবী আমাদের কালরাত্রি রূপে আজ পূজিত হন এবং আমাদের সন্ধ্যা আরতি, বর্ণাঢ্য সন্ধ্যা আরতি হয়। এখানে অনেক মানুষজন উপস্থিত থাকেন। সেই মতো বিগত দিনগুলির মতো প্রত্যেকটি দিন আমরা বিভিন্ন অনুষ্ঠান সূচি রেখেছি। একটু আগেই আমাদের সম্পাদক মহাশয় বললেন, রাত্রিকালীন বিভিন্ন অনুষ্ঠান সূচি রয়েছে এবং বিগত বছরগুলিতে আপনারা উপস্থিত হয়ে আমাদের যে পুজো মণ্ডপ সহ আমাদের অনুষ্ঠান সূচিগুলো কানায় কানায় ভরিয়ে তুলেছিলেন, সেভাবে এবছর আসুন, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবং এই দূরাভাষের মাধ্যমে আরও জানাই, আমাদের যে বিজয়া, একাদশীতে বিজয়া, ওই দিন এলাকার প্রচুর মায়েরা বোনেরা এসে আমাদের যে সিঁদুর খেলা, বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান, সেখানেও আমি আবেদন করব, আপনারা বিগত বছরগুলি নিয়ে আসবেন, সিঁদুর খেলায় মেতে উঠবেন। মাকে আমাদের এক বছরের মতো ওই দিনই বিদায় দেব, আবার এক বছর আমাদের অপেক্ষা করতে হবে। তাই সবাইকেই বলবো, সকল আনন্দ দুঃখ বেদনা দূর করে চলে আসুন। আমরা এই 5টা দিন আনন্দমুখর উৎসবে সামিল হই, হয়ে সবাই দুর্গা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, যাতে করে আমরা আগামী এক বছর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি, সবাই ভাই ভাই রূপে থাকতে পারি। এবং এই বার্তার মধ্যে বলি যে আমরা পশ্চিমবঙ্গবাসী, এখানে ধর্মের ভেদাভেদ নেই, আমরা সর্বধর্মকেই সম্মান করি। সর্বধর্মের মানুষ আমাদের পুজো কমিটিতে আসুন, পুজো মণ্ডপে আসুন। হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাইকেই আমি এই দূরাভাষের মাধ্যমে আবেদন করব, আপনারা আসুন। এই পুজো শুধু বাঙালির পুজো নয়, এই পুজো এখন সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে, যেটা ইউনেস্কো দ্বারা আমরা একমাত্র পুজো, যে পুজো সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত। অতএব এখানে কোনো একটা নির্দিষ্ট ধর্মের পুজো হতে পারে না, সর্বধর্মেরই পুজো। সর্বধর্মের মানুষকে আমি আহ্বান করব, আপনারা সবাই এই উৎসবে মেতে উঠুন, এই 5টা দিন আনন্দ সহকারে এই দিনগুলি কাটান। নমস্কার, আমি উৎপল মান্না, এই নষ্টনীড় সংঘের সভাপতি।
অ্যাকচুয়াল আমাদের এই নষ্টনীড় সংঘ সারা বছর ধরে নানান রকম সামাজিক উন্নয়নমূলক কাজ করে। যেমন 12ই জানুয়ারি যুব দিবসে পুস্তক বই বিতরণ করে এবং তারপরেও আছে 15ই আগস্টের পরে আমরা রক্তদান শিবির করি বা এই দুর্গা উৎসবের মুখে আমরা শীত বস্ত্র দান করি। হ্যাঁ, এই রকম আমরা সারা বছর ধরে এই নষ্টনীড় সংঘ মানুষের পাশে থাকে, থাকার চেষ্টা করে এরা। তো শুধু এই দুর্গা উৎসবই নয়, আমি বলবো এই গ্রামের মানুষ, দুটো গ্রামের মানুষ সবাই নষ্টনীড় সংঘকে যেমন ভালোবাসে, তেমন নষ্টনীড় সংঘ চেষ্টা করে তাদের কাছে থাকার।
হ্যাঁ, আর কি বিশেষ কিছু বলবো, মোটামুটি গ্রামের মানুষরাও খুব খুশি, ওয়েদারটা খুব পরিষ্কার হয়ে গেছে। সবাইকে বলবো আপনারা আসুন, নষ্টনীড় সংঘের দুর্গা উৎসব দেখুন, প্যান্ডেল দেখুন, ঠাকুর দেখুন। আমাদের ছোট হলেও মেলা আছে, মেলাতে আছে গরম হাতে গরম জিলেপি ভাজা আছে, টক ঘুগনি আছে, এগরোল, বুঝলেন। সবাই আসুন, মনোহারি দোকান আছে, মেলাটা উপভোগ করুন এবং পুজোটা উপভোগ করুন। এই বলে আমার ছোট বক্তব্য আমি শেষ করলাম। আমি প্রশান্ত মাঝি, নষ্টনীড় সংঘের সদস্য।
হ্যাঁ, আমি পুজো নিয়ে বলছি, আমাদের এই পুজোটা আমাদের এই 26তম বর্ষে পদার্পণ করছে। আমাদের প্রতি বছর ন্যায় এবছরও আমাদের এখানে যে পুজোর প্যান্ডেল বা ঠাকুর প্রতিমা আমি আশেপাশে যে দেখছি খুব দৃষ্টিনন্দন রয়েছে। হ্যাঁ, আমাদের তো প্রতি বছরের আমাদের এই যে সামাজিক কাজগুলো আমরা করে থাকি, যেসব সামাজিক কাল, হ্যাঁ, আমাদের পুস্তক বিতরণ এবং আমাদের রক্তদান শিবির এবং মানে গাছ লাগাও প্রাণ বাঁচাও, আমরা প্রতি বছর গাছ লাগাই, প্রাণ গাছ লাগাই। হ্যাঁ, এভাবে আমরা উন্নয়নমূলক কাজের সঙ্গে আমাদের নষ্টনীড় সংঘ জড়িত রয়েছি। এবছর আমাদের এই যে অনুষ্ঠানও এবছর খুব ভালো রয়েছে, দুদিন যাত্রা রয়েছে, অর্কেস্ট্রা রয়েছে এবং আমাদের লাস্ট দিন আমাদের এই যে সিঁদুর খেলাও রয়েছে। আর হ্যাঁ, আমি এই দূরাভাষের মধ্যে যারা দেখছেন তাদেরকে আমি এই পুজো আমাদের এই নষ্টনীড় সংঘে আসার জন্য সবাইকে আমাদের নষ্টনীড়ের পক্ষ থেকে সাদর আহ্বান জানাচ্ছি। আমার নাম হরিপদ সামন্ত, আমি এই পুজো কমিটির সদস্য।
আচ্ছা, নমস্কার। আমাদের নষ্টনীড় সংঘ আজকে আমরা 26তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এখানে প্রতি বছরই শুধু পুজো না, শুধু মাকে শারদ উৎসবের জন্য আমরা আনন্দ পাই না, আমাদের এই নষ্টনীড় সংঘ এই পুজোকে কেন্দ্র করে আমরা রক্তদান শিবির এবং সমস্ত ছাত্র ছাত্রীদের মেধাবী এবং দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ এবং বিভিন্ন সামাজিক যে কল্যাণমূলক কাজের সঙ্গে আমরা নষ্টনীড় সংঘ সারা বছর ধরে যুক্ত আছি এবং তারপর মাকে নিয়ে উৎসবে মাতি। গোটা এলাকার মানুষ এখানে আসেন এবং অষ্টমী দিন সারাদিন প্রবল যারা ব্রতী থাকেন মায়েরা সুন্দর পরিবেশে আসেন। আমরা কামনা করি এলাকার সমস্ত মানুষ আসুন, আরও এসে আমাদের এই যে নষ্টনীড় সঙ্গে যে শারদ উৎসব, এই উৎসবকে যেন সাফল্যমণ্ডিত করেন, এই আহ্বান জানিয়ে আমি কথাগুলো শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আমার নাম মনীন্দ্রনাথ সামন্ত। আচ্ছা, আমি উপদেষ্টা কমিটির সদস্য, নষ্টনীড় সংঘ।